কমেন্ট করে জানাবেন কোন কোন জেলায় নিম্নচাপ আজকে হচ্ছে। প্রচুর ভয়ানক, দেখেন আকাশে প্রচুর মেঘ। আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমাদের জেলা হচ্ছে ময়মনসিংহ, থানা হচ্ছে ঈশ্বরগঞ্জ, ইউনিয়ন হচ্ছে রাজীবপুর। আর আমাদের রাজীবপুর ইউনিয়নে, I mean আমাদের জেলায় মানে আজ নিম্নচাপ শুরু হয়েছে। হ্যাঁ, প্রচুর বৃষ্টিপাত, তারপরে সাথে ঘূর্ণিঝড় মানে সব মিলাইয়া হইতেছে। সো সারাদিন রুম থেকে বের হইতে পারি নাই। হ্যাঁ, আর ভাবছিলাম বিকেলবেলা বৃষ্টিপাত হবে না, কমে যাবে, কিন্তু গাইস কথা হচ্ছে আকাশের যে কন্ডিশন দেখতেছি, মানে এইটা মেবি 4-5 দিন থাকবে, 4-5 দিন মেবি থাকবে।
জি।
সো রবিন এই বৃষ্টিপাত অপেক্ষা টপেক্ষা না করে চলে আসছে, তার নাকি ভালো লাগতেছে না, এখন বলতেছে চল হাঁটতে বের হই। তারপরে কি বলবো গাইস, এই দেখেন ছাতা তো নয় যেন আগুনের গোলা, বুঝছেন?
ছাতা যে কখন উল্টা নিয়ে জায়গা কোনো ইয়া নাই।
মানে এটা এমন একটা ছাতা গাইস, হ্যাঁ এটা এমন একটা ছাতা গাইস, মানে এটা শুধু রোদের জন্য, বৃষ্টির জন্য না। আর বৃষ্টির সাথে সাথে ওই দেখেন গাইস প্রচুর ঘূর্ণিঝড়ের মতো বাতাস। হ্যাঁ, এখন কথা হচ্ছে এখন হাঁটতে বের হয়েছি রবিন আস, আমরা হাঁটবো।
ছাতি যে উল্টা আল্লাহ আমার কিছু তো
হ্যাঁ, সারাদিন রুমের ভিতরে আটক আসছিলাম, ভালো লাগতেছে না, এখন হাঁটতে।
কাম হইছে, ছাতি উল্টাইব।
হ্যাঁ, কি কেমন ছাতি লইয়া বের হইছ, ছাতি উল্টাইয়া দিব।
এটা তো রোদের ছাতি, বৃষ্টি না।
সো I I I বাতাস, বৃষ্টিপাত কম, হ্যাঁ সমস্যা নাই। সো মানে প্রচুর অন্ধকার, এখনো মাগরিবের আজান দিতে অনেক দেরি আছে গাইস। হ্যাঁ, আর এই যে না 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 সময় আজান দিয়ে দিয়ে রাইছে দেখা যা। আর বিশেষ কথা যে নিম্নচাপ শুরু হয়েছে, ওই দেখেন আকাশের অবস্থা আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, দেখছেন মানে সারাটা দিন আজকে আমি রুমের ভিতরে আছিলাম। এইটা মানে কেমন, মানে অদ্ভুত না, মানে এই নিম্নচাপটা 4-5 দিন থাকবে মেবি, 4-5 দিন না থাকলেও 3-4 ছাতি যাতে না উল্টে, ঠিক আছে?
ঠিক
সো এখন আমরা হাঁটতে বের হয়েছি, আর আপনারা সাথেই থাকেন। হ্যাঁ, আমাদের বৃষ্টির দিন আমাদের গ্রামটা কেমন দেখতে ওইটা উপভোগ করুন। কষ্ট আমরা করি, আপনারা উপভোগ করুন।
আমার হাতে বেলা
আমরাই দেখেন, দেখছেন কষ্ট করে আমরা উপভোগ করুন আপনারা, ঠিক আছে? তারপরেও আপনারা কি করেন, একটা লাইক একটা কমেন্ট করেন না, মানে ভিডিও দেখেন ঠিক আছে, দেখে চলে যান। ছাতাটা উপরে তুল, আমার পিস ভিজে যাইতেছে, পিছন ভিজে যাইতেছে।
এত বড় ছাতি দেখি দুজন হয়।
হ্যাঁ, ক্যামেরা গুলো হয়ে যাইতেছে কে,
বৃষ্টি পড়তেছে তো, মেঘলা মেঘলা আকাশ, অন্ধকার।
দাঁড়া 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 দাঁড়া। আর এটা হচ্ছে গাইস আমাদের ঈদগার মাঠ, এখানে আপনার ঘাস মরার ওষুধ দিয়েছি, যাই ভিডিওটা করা হয়নি। আলহামদুলিল্লাহ ঘাসগুলো আপনার প্রায় মরে গেছে, কিন্তু বৃষ্টির কারণে আবার সতেজ হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, বৃষ্টির কারণে আবার সতেজ হয়ে যাচ্ছে। সো সমস্যা নাই, একদিন রোদ উঠলে আবার মরে যাবে। এই পিছন আমার পিছন ভিজে যাইতেছে। ছাতা নিয়ে আসছে আমার বন্ধু রে, ছাতা। অবস্থা দেখছেন?
ছাতা বললে যাইতেছে, কারো লিঙ্গি মেরে।
সো গাইস এখন আমরা এই যে হেন হেন যাবো বারিন্দায়, চল।
হ্যাঁ
হ্যাঁ দেখছেন একটা অবস্থা, কি একটা অবস্থা গাইস। মানে আমাদের চর অঞ্চলে গাইস অবস্থা মানে প্রচুর পিছলা থাকে, পিছলা, তারপরে বালি কাদা ইত্যাদি ইত্যাদি মিলায়া।
আচ্ছা
হ্যাঁ, এই বৃষ্টির দিন হাঁটা যে কতটা কষ্টকর, এটা একমাত্র যে হাঁটে সেই বুঝতে পারে। হ্যাঁ বাইরে ছাতিটা একটু উপরে ধর, আমার গাড় সোজা করি। ও শান্তি, এখন শান্তি, গাড়টা সোজা করছে।
শান্তি, অশান্তি উঠেছে বৃষ্টি।
আমার ফোন তো ওয়াটার প্রুফ, সমস্যা নাই, ফোন ভিজে যাচ্ছে আমার, মাথায় ঢুকেছে। সো গাইস
আমি তো ঢুকাইতেছি না, বাতাসে ঢুকাইতেছি
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আপনাদের জেলায় আজকে নিম্নচাপ শুরু হয়েছে নাকি ওইটাও কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই কাদের জেলায় এরকম নিম্নচাপ শুরু হয়েছে। হ্যাঁ, সো আচ্ছা, সব জেলায় কি এরকম নিম্নচাপ শুরু হয়েছে রবিন? সব জেলায় কি হয়েছে? আচ্ছা দেখা, আমার তো মনে হইতেছে না গাইস, সব জেলায় যদি নিম্নচাপ হয়, আমার মনে হইতেছে না সব জেলায় হচ্ছে।
মনে হয়, আমি দেখি না। আবহাওয়া দপ্তর থেকে তো কোনো পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আর আমবো পাইতাছি না, তো কমেন্ট করে জানাবেন কোন কোন জেলায় নিম্নচাপ আজকে হচ্ছে। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে। হ্যাঁ, কোন কোন জেলায় হচ্ছে অবশ্যই
এমন ঘূর্ণিঝড় হয়েছে একটা গাছপালাও ভাঙছে না।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে বৃষ্টি আর বাতাস। সো আমি এখন যাবো রবিন, এই আস্তে পাখির সাথে, পাখি তো ফোন দিছি, কি কস, পাখির সাথে মিট করার দরকার আছে না?
হ্যাঁ তোরে পাখি ফোন দিচ্ছে তো ভালো কথা, মাশাল্লাহ।
ইয়েস ইয়েস, যাওয়ার দরকার না।
ঠান্ডা দিন, ঠান্ডা দিন মিট করে তো অন্যরকম একটা ফিলিংস হইব।
চিন্তা করছেন তার মুখটা দেখেন, তার মানে লুলু অবস্থা তার মুখের। এই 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 দেখেন অবস্থা গাইস, আমার আর কেউ চলে গেছে, বন্ধু নামে কলঙ্ক, বন্ধু রে বিপদে পালায় তুই চলে গেছস। সো মানে অবস্থা গাইস প্রচুর ভয়ানক। দেখেন আকাশে প্রচুর মেঘ, হ্যাঁ প্রচুর মেঘ আকাশে, দেখছেন।
সো রবিন আনছে, রবিনের একটা উদ্দেশ্য আছে, তার বাবুর সাথে মিট করবে, সেই জন্য রবিন আমার আনছে। এখন যাব বাবুর মার সাথে কথা বলবো। বাবুর মা আমাদেরকে ইনভাইট করছে, রবিন তাই না? বাবুর মা রান্না করছে, বলতেছে বৃষ্টির দিন আসো, তোমরা আসো, আসার পরে তোমাদের সাথে কিছু কথা আছে। এদিকে তাকা। বাবুর মা ইনভাইট করছে, সো এখন আমরা যাব, হ্যাঁ মার সাথে কিছু কথা বলবো। আর গাদলা দিন মনে হয় আমাদের জন্য আয়োজন করছে, সো খাবো। হ্যাঁ ওইটা কিন্তু আবার শেয়ার করবো না গাইস, কারণ আপনারা আমার শুধু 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 আপনারা আমার ভিডিও দেখেন না, আপনারা ভিডিও দেখেন না, আমার গ্রামবাসী, আমার ভাই ব্রাদার যারা আছে সবাই ভিডিও দেখে, সো তারা দেখলে সমস্যা।
আজকের দিনে যাদের বউ আছে এরা কুয়া মানে আছে।
সো গাইস হ্যাঁ বেশি কিছু বলবো না, ভিডিওটা লম্বা হয়ে গেছে। আর ভিডিওটা করার মূল উদ্দেশ্য হয়েছে আজকের আমাদের আবহাওয়ার বিষয়ে জানালাম, আমাদের এলাকায় নিম্মচাপ শুরু হয়েছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।